না। কাইলেও আজ সাইজ হিসাবে কথা মনে হয়েছে, কদুর হুচ্ছি ভাই ও লাইট গ্যাস জ্বলে দিয়ে ঘুমাইয়ে না। উনি কয় আমার চোখের অব্দি তিনশো ওয়াট বাল্ব জ্বালায় রেখেছি। কত কষ্ট দিছে মানুষগুলোরে। এই ষোলো বছর একটা ওয়াজ করতে চিনি ঠিকভাবে, হস হস ওয়াজ করছে, আর ওয়াজ চেঞ্জ হয়ে গেছে না, শুধু ডক্টর ইউনুস সাহেব দুগো বছর থাক, তা আসল ওয়াজ শুনবি। আর যখন জসিমেরা জিয়া যখন পাওয়ারও চলিয়ে যাবে তখন আর এক নম্বর ওয়াজ আর শুনতি না। ডরাইম তো ইয়েন্তি পিস্তল হিয়ন্তি পিস্তল, কজন আর নেত্রীলে দোয়া করেন এলে দোয়া করেন, একটা ডরে দোয়া করি এলাই। তবে এসব দোয়া কবুল হইতো না। লা ইউকবালু দোয়া আন কলবিন গাফিলিন লাহিন, অন্তর যদি অন্যদিকে থাকে দোয়া করে দোয়া কবুল হইতো না। আর গাড়ি তুড়ি কই আল্লাহ ঠাসাই মারে, ডরে দোয়া করছি, এটা ডরের দোয়া। কি এর দোয়া? আবার দোয়ারে আমি ষাট রকমের বাক করছি। একটা হচ্ছে জিরাফির দোয়া, গেটিস দোয়া। গেটিস দোয়া কি জানোছি? শুক্রবারে যদি হুজুরের দাওয়াত দেয় আপনারা বইয়ের মিলা দেব তা না, যদি কোনো মিষ্টি আছে আমিত্তি আছে দল দল যোগদান করেন, এটার নাম গেটিস দোয়া। কি দোয়া? এরকম আমি ষাট রকমের ফারুক নেই না মাগো হাতের নামাজ জীবনে মনে থাকবো। পুরা বিশ বছর কচু মাহফিল করছি, এত বার টিয়া আর খুঁজি না। আরে বাউরে বাউরে ফলান রে, যে নাঙ্গরে টিয়াটা দিলে যেন জরিমানার তলে যাবে। এর একসঙ্গে মরে গেলে টিয়া দেয় না লোক হয় তিন ঘুমাইনি। এখন এই যদি কষ্টে পড়েন, আমরা ডরে হক কথা কই না, সত্য কথা ডর কেন কইম আমরা? কইলে তো দানা শরৎ করিয়ে লেবাঙ্গ, যেগুলো হক কথা কইছি এগুলোর সাইজ করিয়ে এলেছি, এগুলোর রেশা করিলেছি। আই এসব রেশা থাকতে ইতাম না। তো বলছি অন কন দে, আই জানি এখন আরো ধরতে হলো মারতে হলো। এই সুযোগে যদি আমি হক কথাগুলো না বলি আল্লাহর দরবার আল্লাহ কইব তখন কিচ্ছু অন্ত করতে ইতি তুই আসলে সিটিং, তুই মাল কামাইছ, আমি মাহবুদের কথা তুই কস, এ অন আর সুযোগ পাইছি আল্লাহ আল্লাহর কথাগুলো কইয়ে, ঠিক না? আয় সময় নষ্ট করতাম না, আসল কথা কই এলাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। ক সাসারে এমন একটা জামানা আইব, শেষ জামানা আর উম্মতের গিয়ে নেই, মানুষ সাসারও দোমালা তিন মালা হুরি যাইব মুসল্লি, অজ্ঞা মুমিন পাওয়া যেত না। মসজিদের খতিব, ইমাম, খাদেম, মুয়াজ্জিন, শেখাপতি, ক্যাশমিয়ার, সেরকোডারি বেগুন হেই কে কয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হা মুস্তাদরাকে হাকিমের আট হাজার চারশো তেরো নম্বর হাদিস, নবী কোনো মিশে কথা কয়নি। পৃথিবী উল্টি সিদ্ধি যাকই, রহমতুল্লিল আলামিনের কথার একটা বিন্দু বিসর্গ, সেমিকোলন, ড্যাশ বেশ কম নাই। আবু জাইল্লা নবীরে চিনছে, আবু জাইল্লা নিজে সাসার ইউনিয়ন পরিষদে তো নবীরে আলামিন সার্টিফিকেট দিছে। মক্কা ইউনিয়ন, কোন ইউনিয়ন? নজন মেম্বার অজ্ঞ মুসলমানের দলে আসিল না, বেগুন আবু জাইল্লার পার্টির লোক। অজ্ঞ আছিল মুগিরা হারমজাদা, এত জারুগা। কিন্তু উমা হুজুর ওয়াজ বইতে মুখ খারাপ করেন ভাই সাহেব, এটা সূরা কলমে আল্লাহ কইতেছে এত জারুগা। অতুল্লিন বাদা জালিকা জানিম, মারহাবা, তো হুজুর আছে দেয়া যায়, হুজুর পিক আপ দিও, হুজুর হলাইতে আইও না, হলাইতে আইও না, পিক আপ দিও, তাইলে আর কত ভালো লাগে। আল্লাহ তারে নয়টা গালি দিছে, হাম্মাজিম মান্নাইন মুতাদিন লিল আসিম উতুল্লিন বাদা জালিকা জানিম। এটা আরেকদিন শুনাই আল্লাহ তেরে হারামজাদা কিল্লে কইছে। এতে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে জনসভা নবীরে গালি দেয়। আল্লাহ একদিন হুজুর এতটা গালি দিয়ে দিতেন নি, কায় আর বালা গালি জানি, ডাইরেক্ট সুরা কলমের গালি দিয়ে দিছে নয়টা গালি। নয় নম্বর গালি হইল কিতে এতে জারুগা। এতে কিন্তু মক্কার চারটা জাতীয় নেতার একজন, চারজনের একজন। এত যাইয়ে তার মার কল্লার উপরে তরবারি দিচ্ছে, ফারাফা সাইফাহু আলা উনুকে উম্মিহি, তার মার গেঁড়ির উপর দিচ্ছে, কো মা ইনলাম তুসাদ্দিকনিল খবরা আদ্রিব অনুকাকে, মা কথা যদি হেসা না কও মা কল্লা আলা দিও। মা বুড়া মানুষ কো আব্বা কি তৈস? আওসাফানি মোহাম্মদ, আওসাফানি মোহাম্মদ তেসা সিফাতিন আরিফুয়া ইল্লা তাসে। কো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাটি করি না, ঠিক আছে, তবে কথা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা কয় না। মোহাম্মদের কোরআনে আমার নয়টা গালি দিছে মা, আটটা গালি, আটটা খাচ্ছ তার ভিতরে আছে কথা হাসা। নয় নম্বর গালিটা আর কেমন কেমন লাগে, আব্বা কিতা কইছে? আরে কইছে আমি বলে জারুগা। এ মা কার লগে হচ্ছে কথা ক? আব্বা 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 গোষ্ঠী কথা ক, আদ্রিব অনু কাকে কল্লা হালা দিম তোর। কে ক? মুগিরা জারুগা। কে ক? এ কথা কয় না কাকু, তো ঘুমাইও কা? মুগিরা জারুগা। মহাগ্রন্থ আল কোরআনের কথা, সূরা কলম তুমি খুলিছে কাকু, একটু বেশ করবো আরে ফোন দিয়ে আনি বান্ধিয়ে লেবা, বলে তুমি আমাকে কচুয়ার বালা বালা মাছ খাই এডি করো, রাতের ভিতরে এসব দুই নম্বরই ওয়াজ শুনো। তাফসিরে জালালাইনের চারশো ষাট নম্বর পৃষ্ঠা সম্ভবত সূরা কলমের ব্যাখ্যা চোদ্দ নম্বর হাসি আছে। এরপরে ক আব্বা হন ইন্না আবাকা কানাই নিনান, তোর আব্বা আসিল কিতা? হ্যাঁ হিজলা।
এমনি দে দাঁত হাত ভাঙ্গারে আর তো শেষ। তোর আব্বা কিতা এমনি না মানে নপুংসক। তোর আব্বা যখন সিরিয়া দুবাই বিজনেসে গেছে, ফাঁসাকান্ত গোলাম ইবনে গোলাম এই দৈন হাত এত কাজের লোকের লগে হচ্ছিল আমার বাজি ফাইজা হুয়া আন্তা এই আনতে তুই এসে বাজি। তখন এ জারুগা বুঝতে মাগো কোরআন তো মাগো হেসা কথা কয়, সেই কোরআনের বাহক আমরা আঙুল লগে ফাইজলামি করলে কেন দেখছ তুই কিভাবে টায়ার বাস্ট করিয়া লাই। এই জন্য তামাম পৃথিবীতে ওলামায়ে কেরামের জিরবাটা আটকায় রাখছি, কারণ ওলামায়ে কেরাম ওহিভিত্তিক কথা বলে, সব দুই নম্বরই ফাঁস করিয়া লাই। তো এত আবু জাহেল কি করছে, ইউনিয়ন পরিষদে তো হুজুরের সার্টিফিকেট দিছে কিতা আলামিন, কিতা দিছে? আর ইউনিয়নের সচিব কে? মুগির আরমজাদা। মেম্বার কে? Enam member, Jonta member, Tutul member, Jasim member, কার দলের? আবু জাহেলের দলের। অজ্ঞা মুসলমান কোন মেম্বারিতে আসেনি। তাইলে বোঝা গেল কি নবী সত্য কথা কয়। নবী কি কয়? নবী নবুয়তের আগে পরে কখনো আমার রহমতুল্লিল আলামিন মিথ্যা কথা বলে নাই। কত বড় একটা নবী হয়েছি বেটা, জান্নাতে তো তার বেশি খুশি লাগে নবীর উম্মত হইয়া। আল্লাহু আকবার। আর মনের ফিলিংসটা বললাম আর কি। কোনদিন কারো থেকে প্রতিশোধে নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতে দান। আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা কামলিওয়ালা প্যারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। নবী সত্যবাদী কয় সাসারে মসজিদ করতে মুসল্লি অজ্ঞা মুমিন পাওয়া যেত না, ঘুমাইয়ের লাগছে আয় দেই তো কার কার সোর বাইলা তামারে।
নবীর এ কথাটা শুনলে গা কাঁপ ছুড়ি যাবে। কিন্তু মসজিদ ভর্তি মুসল্লি, মোমেনদের নাই। আয় হায় হায়, এই সেই জমানা। ও এর পরের হাদিসে ক, তিরমিজি শরীফের একুশশো সাতানব্বই নম্বর হাদিসে ক, তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম। ক আখিরি জামানাতে অন্ধকার রাতের মতো ফিতনা আইব। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। তখন লোক সকালে মুমিন, বিকালে কাফের। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। রাত হতি মুমিন, বেন্না হতা তুড়ি কাফের। নবী কি মিছা কথা কয়নি? তো কেন সকালে মুমিন বিকালে কাফের? ইয়ান দি মাসুম হুজুরের ফারুক হুজুরের হিসেবে নোয়া জড়ি আমার যারা হাজি কুদ্দুস, কি নাম, এক টাকা আট টাকা নোয়া জড়ি আটটা বাজে যার করলে যে ওই এন সাসার ধন কলার আড়ত আছে, ডাইনা তো তসবি কলা তসবি তালিয়ে জিকির আজকার করে গেছে, সুবহানাল্লাহ করতে করতে যাই না বামাত বালতির মধ্যে সুবে কলার মধ্যে মারে, সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কিতা মারে? কত বড় খনি সে, এক পয়সা ব্যবসার জন্য সে মানুষের হার্ট, কিডনি, চোখ সব শেষ করে দিছে। হাজি কুদ্দুস, এরকম সিটিং হাজি কুদ্দুস বর্তমানে আমার মাহফিলে মাথা নেই রে না নাই রে। এটা জাস্ট এক্সাম্পল দিতেছি, কলা বিহারি কেউ থাকলে কর্তৃপক্ষ দায়ী ন। সংবিধিবদ্ধ সতর্কীকরণ আফসারি এভাবে কিছু কিছু নাম বলে, এগুলা মাইন্ড না করার জন্য ট্রাইব্যুনাল থেকে ঘোষণা দেওয়া গেল। রেডি? তসবি কত সুন্দর হবে আফজাল। কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত, কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত। অনির্বাণ করি মতাইয়ের এতে কিতা স্যার জৈনপুর এক্সপ্রেস না অনির্বাণ
Yeah, Surma, Surma.
Surma Surma ওই কেসি টেসি বাঙ্গাতে বুড়িগা বেড়ে কয় না তো কুল্লু নাফসিন যায় কাতুল মাউত করতে পারে না, বুঝলিনি তো যায় ভুল টুল হড়ক ইচ্ছা করি ভুল নয়, এটা কবুলে জীব আল্লাহ দ্বারা। কুল্লু নাফসেল ডাকাতুল্লাহ মাউত, সুবহানাল্লাহ গো সুবহানাল্লাহ, ও মাবুদ আল্লাহু আকবার। কত বড় কাট্টা সিটার হাতে রাজ্যে হচ্ছে দুইটা পনেরো মিনিটে তাহাজ্য ধরি হাত জারিরে কলজের মধ্যে লই বাতি যে আদায় তুললে আইসে রাত আড়াইটা বাজে, ঝাড়া ঝাড়া ওঠেন, দু একটা থাপড় দিছে বুড়িকে, হার্টের রুগী তো, আল্লাহ তোর বিচার করক, তুই আর ছোট ভাই হলা একটা ডাকাইতেছ তুই।